নতুন অঙ্গিনা দায়িত্ব আমার তার আশীর্বাদ করেছি কাজ করার জন্য মেয়র আগে কাজ করার পাশাপাশি রাম বিধানসভা দায়িত্ব হয়েছে আমি বলবো যে আমাদের নতুন নতুন অনুভূতি বিধায়ক হিসাবে আজকে মাত্র সার্টিফিকেট পেলাম এবং কাজ করে কতটা করা উচিত গোটা নির্বাচন গোটা ভারতবর্ষেই বিজেপির যে ফলাফল তার সাথে আপনারও ফলাফল অনেকটাই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপির উজ্জ্বল ভবিষ্যৎ বলছে সে বিষয়টা নিয়ে কি করতে পারবেন এটা প্রত্যাশিত নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষের তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন সমস্ত ভারতবাসী চাইছিলেন তারই ফলস্বরূপ আজকের রেজাল্ট হচ্ছে এবং ত্রিপুরা তো আমরা আগে থেকে আমরা জানি যেহেতু সারা বছর বছরই আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা নেতৃত্বরা সবাই কাজ করে এবং সরকার আমি বিশেষ করে বলবো আজকের এই জয়ের বিষয়ে প্রথম যদি যেটা হচ্ছে এটা নরেন্দ্র মোদীজির উপর মানুষের আস্থা বিশ্বাস এবং কাজের জন্য দ্বিতীয়ত ডক্টর মানিক শাহের নেতৃত্বে এরাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনোনীত্রী সরকার যে কাজ করছে মানুষ কিন্তু তার উপর আস্থা রেখেছেন এবং বিশেষ করে পৌর আমাদের কর্পোরেট যে কাজ করেছেন তার উপর মানুষের আস্থা রেখেছে তার সঙ্গে আমি বলবো যেটি বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রামনগরের যিনি বিধায়ক ছিলেন জননেতা সভুজিৎ দত্ত মৃত্যুর পর মানুষ আমরা কিন্তু আবেদন রেখেছিলাম যে মানুষের কাছে যদি সুভজিৎ দত্তের প্রতি শ্রদ্ধা জানাতে হয় তবে বিপুল সংখ্যক ভোট প্রদান করতে হবে মানুষ কিন্তু রামনগরের ভোটাররা কিন্তু সেই দিকে সাড়া দিয়েছে আমি বলবো তারপর ওনার যে সহধর্মী প্রতিমা দত্ত উনিও কিন্তু আমার পক্ষ হয়ে আমাকে ভোট দেওয়ার জন্য রামনগরবাসীর কাছে তা আবেদন রেখেছিলেন এটা একটা সারা আর তারপর বলবো যে রামনগরে যারা কার্যকর্তা আছে যারা ভোটাররা আছে আমাকে তারা কাজ করার সুযোগ দিয়েছে আমারও আশীর্বাদ রেখেছে আমিও চেষ্টা করব আমার যতটা সম্ভব সারা আগরতলার সঙ্গে রামনগর উন্নয়ন কাজ কথা করবো না আমাকে তো জল দিয়েছে রামনগরে কাজ করার জন্য মানুষ আমাকে ভোট দিয়েছে রামনগরে কাজ করার জন্য আমি রামনগর নিয়ে এখন ভাবো এখানে বিরোধী কোথায় প্রতিদ্বন্দ্বী না বললেই ভালো হয় বললে তো ওনার বিরুদ্ধে যা বলবো এটা শুনতে ভালো লাগবে না

এবং পাশাপাশি বলবো আগরতলা পৌর নিগম যে কাজ করেছে বা আমি মেয়র কাজ করি যে মানুষ কিন্তু এটা মূল্যায়ন করেছে এইটা একদম সারা মানুষ জানতো সারা আপনারাও প্রচার করেছেন যে রেকর্ড বোর্ডের কোনো জয়ী হবে আপনাদের প্রচার বা আপনাদের যে অনুধাবন সেটা সত্যি হয়েছে өйдо <laughs> аракетт <laughs>